আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন, আবির্ভাব দিবস।
রথযাত্রার দিন গোনা শুরু হলো স্নান যাত্রার মধ্য দিয়ে। ছশো আঠাশ বর্ষে এবার মাহেশের রথ ও স্নান যাত্রা উৎসব। সাতচল্লিশ বছর পর মোক্ষ যোগে হচ্ছে এই স্নান যাত্রা। সকাল সাড়ে পাঁচটায় জগন্নাথ দেবকে গর্ভগৃহ থেকে স্নান মঞ্চে নিয়ে যাওয়া হয়। সেখানে ছটা কুড়ি থেকে শুরু হয় স্নান যাত্রা উৎসব। স্নান পিড়ি মাঠে অগণিত ভক্তের সমাবেশ ঘটে। রীতি অনুযায়ী স্নান মঞ্চে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। মনে করা হয় ওই পরিমাণ দুধ গঙ্গাজলে স্নান করে তিন দেবতার জ্বর আসে। মন্দির বন্ধ রেখে সেবা শুশ্রূষার পর কবিরাজের পাচন খেয়ে তারা সুস্থ হন। এই প্রসঙ্গে কি বলছেন সেখানকার সেবাইত, শুনবো।
আজ আমাদের মাহেশের ঐতিহাসিক স্নানযাত্রা উৎসব ছশো আঠাশতম বর্ষে আমরা পদার্পণ করলাম। আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন, আবির্ভাব দিবস। আজকের দিনে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নানযাত্রা উৎসব আমরা পালিত করি। আমরা আঠাশ গড়া গঙ্গাজল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। রূপোর ছাগনি এবং রূপোর ঘোড়া দিয়ে উনি স্নান করলেন এবং আজকে সকাল থেকেই মঙ্গল আরতি হয়েছে, তারপরে অবকাশ বেশে ধারণ করে উনি স্নান করলেন। এখন হয়েছে আপনাদের সামনে শৃঙ্গার বেশ এবং এরপরে আমাদের এবছরের বিশেষ আকর্ষণ হবে গজবেশ। খুব সুন্দরভাবে আমরা গজবেশে ওনাকে সাজাবো। ওইখানে এখানে গজভোগ আমরা দেওয়া হবে এবং বিকেল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং সন্ধ্যা সাড়ে ছটার সময় এই স্নান বেদি থেকেই আমাদের সন্ধ্যা আরতি হবে এবং মাহেশের যে প্রসিদ্ধ হাতিপায়া লুচি, এই হাতিপায়া লুচি শীতলভোগ হিসেবে ওনাকে নিবেদন করা হবে এবং অন্য ভোগও আমাদের নিবেদন করা হবে। এবং রাত আটটার সময় আমরা আবার পহণ্ডি যাত্রা করে আমরা আবার গর্ভ গিয়ে আমরা মহাপ্রভুকে আমরা রাখবো।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।